সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাধ্যমে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা যারা অনেকে আছে কলার বাগান করেন, ঠিক আছে, তো আজকে কলার বাগান নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে। আপনারা কলার বাগান কিভাবে করবেন অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা যারা জানেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। কলা গাছ লাগানোর নিয়ম, ঠিক আছে, সার ওষুধ সব কথা বলবো এই এক ভিডিওতে। তো চলুন যাওয়া যাক। সম্মানিত ভিউয়ার্স, কলা গাছ লাগানোর নিয়ম দেখেন। এই একটা কলা গাছ আর এই একটা কলা গাছ, এই দুই কলা গাছের মাঝে আপনার মিনিমাম 8 ফিট, মিনিমাম 8 ফিট জায়গা আপনার ফাঁকা আছে, দেখছেন, 8 ফিট জায়গা খালি। আবার এদিকে দেখেন, এই একটা কলা গাছ আর এই একটা কলা গাছ, এই দুই কলা গাছের মাঝখানেও 8 ফিট মিনিমাম জায়গা খালি আছে। তো আবার দেখেন দুই দুইটা করে আপনার সোপ রাখা, আর বাকিগুলো আপনার কেটে দেয়। এটাও দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে একটা মানে প্রত্যেকটা কলা গাছ থেকে কলা গাছ বাই বাই 18, এভাবে কলা গাছ লাগাইতে হয়। দেখছেন প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছে কলা, একটা কলা গাছেও আপনার মিস নাই। দেখেন একটু দেখাই আপনাদের, একটা কলা গাছেও মিস নাই। যারা কলা গাছ লাগাবেন অবশ্যই মনে করেন যে এইভাবে লাগানোর চেষ্টা করবেন, ফাঁকা ফাঁকা করে একটু করে ফাঁকা করে লাগাবেন। দেখেন বেশি ঘন হলে যে বেশি কলা ধরে তা কিন্তু না, ঠিক আছে। যত মানে মিডিয়াম সাইজ রেখে কলা গাছ লাগাবেন, দেখবেন যে অনেক সুন্দর কলা হয়েছে। প্লাস মনে করেন অনেক সুন্দর। এই দেখেন কলা, এই দেখানোর চেষ্টা করলাম আপনাদের। দেখছেন কত সুন্দর কলা, কত বড় বড় কলা। তো আপনারা মনে করেন যে যারা কলা গাছ লাগাবেন অবশ্যই এই ভিডিওটা দেখে আপনারা কলা গাছ লাগানোর চেষ্টা করবেন, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সম্মানিত খামারি ভাই বোনেরা, আমার প্রিয় বন্ধু বান্ধব ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যাতে একটা কলার বাগান করে আপনারা লসে না পারেন।
এই কলার বাগান করার সময় আমরা আপনার কলার গাছ লাগানোর 20 থেকে 25 দিন পরে কলা গাছটা বেঁচে যাওয়ার পরে আপনার আমরা এই কলা গাছে ধরেন যে এই গাছটা লাগাইছিলাম, ধরেন যে এই গাছটা লাগাইছিলাম কলা গাছ, তো এই গাছটা বেঁচে যাওয়ার পরে ধরেন যে এই যে কাটে দিছি আমরা, ধরেন এইভাবে কেটে দিছিলাম, ঠিক আছে? অর্ধা অর্ধি বেশি রাইখা নিচে রাইখা উপরে একটু কেটে দিছিলাম। তারপরে মনে করেন যে এই যে এইভাবে আপনার মনে করেন যে নিয়ে যখন বড় হয়েছে, আটু বড় হয়েছে যখন, তখন আমরা এই জায়গায় সার প্রয়োগ করছিলাম, ঠিক আছে? সার প্রয়োগ করছিলাম। তো এখানে সার দিয়েছিলাম আপনার কয়েক পদে সার দিয়েছিলাম, আপনার টিএসপি, ইউরিয়া, মাল্টিভিটামিন, ঠিক আছে, এগুলো দিছিলাম। তারপরে মনে করেন যে সুন্দর মনে করেন যে ধীরে ধীরে আস্তে আস্তে এটা আপনি মনে করেন যে এই যে দেখেন, যারা কলার বাগান করবেন তারা অবশ্যই আমার ভিডিওটি ঘুরে যাবেন, দেখবেন যে কলা গাছের বাগান কিভাবে করতে হয়। এই দেখেন ভিতর দিয়ে আপনার রাস্তাও হয়ে গেছে, কত ফাঁকা হলে আপনার রাস্তা হতে পারে, ঠিক আছে? আর এই যে ময়লা আবর্জনা যত আছে দেখবেন যে যে জায়গা ভালো জায়গা হয় ফাঁকা, এই যে দেখ এই যে কলা গাছ অনেকগুলো। অবশ্য কলা গাছের লস নাই যদি আপনারা ঠিক মতো এর পরিচর্যা করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন আমরা একটা দুইটা করে রাইখা আপনি মনে করেন যে প্রত্যেকটা গাছে একটা দুইটা করে রাইখা আপনি সব কেটে ফেলা দিই, ঠিক আছে, যাতে আমরা বেশি তাড়াতাড়ি ফলন পেতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও আসলে আপনারা তা দেখতে পারেন, ঠিক আছে? ওকে, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।